তো সমস্ত কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে জোড়া উপহার, কারণ ইতিমধ্যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। এইদিকে আবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এদের জন্য অনেক বড় সুসংবাদ চলে এসেছে, কারণ কৃষকদের পাঁচ হাজার টাকা করে দেওয়া শুরু হবে এদিন থেকেই। এই নিয়ে নতুন ঘোষণা হয়েছে। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। বাৎসরিক আলাদা আলাদা কিস্তিতে এই টাকাগুলো কৃষকদের অ্যাকাউন্টে আসে, যার মধ্যে আরও একটি কিস্তির টাকা এই কৃষকদের জন্য বরাদ্দ হয়েছে। এই টাকাটাই এবার কৃষকরা তাদের ব্যাংকে পাবে। তবে অনেক কৃষকদের কিন্তু আবার সমস্যা দেখা দিয়েছে, তাদের টাকা দেওয়া বন্ধ হয়েছে, তারা এই কিস্তি থেকে টাকা পাবে না। তো বুঝতেই পারছেন, আপনিও যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী ও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, অর্থাৎ এই কিস্তির টাকা কবে দেওয়া হবে, আর কোন কোন কৃষকদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে না, অর্থাৎ কাদের কাদের টাকা দেওয়া এই কিস্তি থেকে বন্ধ করা হয়েছে, কেন বন্ধ করা হলো, টাকা পেতে হলে এই সমস্ত কৃষকদের কি করতে হবে, সমস্ত তথ্য আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কৃষকদের জন্য জোড়া সুখবর, পিএম কিষাণের পর এবার কৃষক বন্ধু প্রকল্পে পাঁচ হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারও নাম যদি কৃষক বন্ধু প্রকল্পে থাকে তাহলে আপনিও কিন্তু ওই পাঁচ হাজার টাকা পাবেন। এ নিয়ে কি কি আপডেট এসেছে, কবে দেওয়া হবে এই টাকা, কি বলেছে দেখুন। রাজ্যের কৃষকদের জন্য এলো দুর্দান্ত সুসংবাদ। ইতিমধ্যে গতকাল থেকেই এই কৃষকদের অ্যাকাউন্টে কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে। এরই মধ্যে এই কৃষকদের জন্য আরও একটি সুসংবাদ এসেছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কারণ এদের এবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে। এরা পাবে পাঁচ হাজার টাকা করে। এই রাজ্যে যত কৃষক রয়েছে প্রায় সকলেরই নাম পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে রয়েছে।
তাই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুটো প্রকল্পেরই কিন্তু সুবিধা পায় বাংলার কৃষকরা। এক্ষেত্রে কেন্দ্র সরকারের উপহারের পর এবার তাই রাজ্য সরকার থেকেও এই কৃষকদের জন্য টাকা আসছে। তো আপনারা যারা যারা এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তা আপনারা জানেন, আপনারা ইতিমধ্যে হয়তো টাকা পেয়েছেন, গতকাল থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। যারা যারা পাননি দু একদিনে পেয়ে যাবেন। এরই মধ্যে কিন্তু আবার কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের টাকা দেওয়ার বিষয়ে এই নতুন আপডেট কি কি জানিয়েছে দেখুন, এই টাকাটা কবে দেওয়া হবে বলেছে। তো ঠিক কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পাবে, কবে এই টাকা দেওয়া শুরু হবে, কোন কোন উপভোক্তাদের কত টাকা করে দেওয়া হবে, অর্থাৎ কোন কোন কৃষকরা পাঁচ হাজার টাকা করে পাবে, এরই পাশাপাশি কাদের কাদের কম টাকা দেওয়া হবে, কোন কৃষকদের এই কিস্তি থেকে আর টাকা দেওয়া হবে না, অর্থাৎ কাদের টাকা দেওয়া এই কিস্তি থেকে বন্ধ করা হচ্ছে, টাকা পেতে হলে এই সমস্ত কৃষকদের কি করতে হবে, চলুন এ বিষয়ে এবার বিস্তারিত দেখে নেওয়া যাক। তো বুঝতেই পারছেন প্রত্যেকটি আপডেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী, তাই একটিও আপডেট মিস না করে সবগুলো আপডেট কিন্তু আপনারা খুব ভালো করে জেনে নেবেন। এরপর দেখুন জানিয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে টাকা দেয় রাজ্য সরকার। এক্ষেত্রে বাৎসরিক দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। প্রতি বছর দুটো মরশুম হিসেবে আলাদা আলাদা ভাগ করে এই টাকাগুলো কৃষকদের অ্যাকাউন্টে আসে। কৃষকরা যাতে দুটো আলাদা আলাদা মরশুমে কৃষিকাজের এই টাকা ব্যবহার করতে পারে সেই হিসেবে এই টাকা প্রদান করা হয়। যার মধ্যে একটি কিস্তি আপনাদের দেখুন দেওয়া হয় রবি মরশুমে, আর অন্য একটি কিস্তির টাকা কিন্তু দেওয়া হয় খরিফ মরশুমে। এর আগে কৃষকরা পেয়েছিল কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা, এবার তাই কৃষকদের দেওয়া হবে খরিফ মরশুমের টাকা। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের শেষবার যে টাকাটা এসেছিল গত অক্টোবর মাসে, সেটা কিন্তু রবি মরশুমের টাকা দিয়েছিল, আর এবার তাই খরিফ মরশুমের টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন এবার যে খরিফ মরশুমের টাকা দিচ্ছে, তো এই যে কিস্তিটা এটা কবে আসবে দেখুন বলেছে কবে এই কিস্তির টাকা কৃষকরা পাবে। এক্ষেত্রে বলেছে যে কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে দেখা যাচ্ছে যে এই প্রকল্পে খরিফ মরশুমের যে সময় সেটা কিন্তু শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের এক তারিখে, অর্থাৎ এই সময়টাকে কিন্তু এদিকে খরিফ মরশুম বলা হচ্ছে। গত বছর নির্বাচন থাকায় এই যে খরিফ মরশুমের টাকা সেটা কিন্তু দিতে বিলম্ব হয়েছিল। আপনাদের হয়তো মনে থাকবে গত বছর এরকম সময় কিন্তু লোকসভা ভোট কাছাকাছি এসেছিল, যে কারণে তখন কিন্তু এই টাকাটা তখন দেওয়া হয়নি, কিছুটা বিলম্ব করে জুন মাসে তখন টাকাটা দেওয়া হয়েছিল। কিন্তু এবছর আর সেরকম কোনো সমস্যা না থাকায় নির্ধারিত সময়ে অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু এই কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের এবারে টাকা দেওয়া হবে। বুঝতে পারছেন? এবার দেখুন যে কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে না, অর্থাৎ কোন কৃষকদের টাকা দেওয়া এই কিস্তি থেকে বন্ধ করা হয়েছে, কেন বন্ধ করা হয়েছে কি বলেছে দেখুন।
কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে অনেক কৃষকের বড় সমস্যা দেখা দিয়েছে। এই কৃষকদের অ্যাকাউন্টে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। কেওয়াইসি সংক্রান্ত সমস্যার কারণে তাদের কিন্তু এই টাকা দেওয়া বন্ধ হচ্ছে। তাই নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে যাদের যাদের এরকম সমস্যা হয়েছে সেই সমস্ত কৃষকদের এই কেওয়াইসি সংক্রান্ত সমস্যার সমাধান খুব শীঘ্রই করতে হবে, তা না হলে তারা কিন্তু এই কিস্তি থেকে আর টাকা পাবে না। তো বুঝতে পারছেন, আপনার যদি এই সমস্যাটি হয়ে থাকে তাহলে আপনিও টাকা পাবেন না। টাকা পেতে হলে আপনাকে কিন্তু এই সমস্যার সমাধান শীঘ্রই করে নিতে হবে। তো আপনারা আপনাদের নিকটস্থ যে কৃষি আধিকারিক অফিস রয়েছে সেখানে গিয়ে এটি করে নিতে পারেন, অথবা আপনার বাড়িতে থেকেই আপনারা মোবাইল ওটিপির মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারবেন। আর এই সমস্যার সমাধান করে রাখলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।